নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে। গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে, ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে।
এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন।
শুনেন, এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল, আমরা সময় বেঁধে দিতে চাই।
সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার। সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময়সীমা রেখা আমরা বলতে চাই না।
শুনেছেন তো? এখন সময় বেঁধে দিতে চায় কেন সালাউদ্দিন সাহেব? ইন্ডিয়ানরা কয়ে দিছে
একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণঅভ্যুত্থান হয়নি। এই কথাটা একেবারে বোঝা যায় যখন কি এইভাবে মানে শিরোনামটা হয় এবং নাহিদ ইসলামের বক্তব্যকে কোট করে, তখন বোঝা যায় যে এটা বিএনপিকে লক্ষ্য করে বলা হচ্ছে।
পুরো সরকারটা আসলে বিএনপি সরকার হয়ে যাচ্ছে। এটা আমাদের সকলের মিলে যে সরকার হওয়ার কথা ছিল সেটা আর নেই, বরঞ্চ এটা বিএনপি সরকার, যেহেতু তার মাঠের পাওয়ার বেশি এবং তার যে প্রশাসনিক কাঠামোর মধ্যে তার বিচরণ বেশি, এই কারণে এটা পুরোটাই বিএনপি সরকার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে বিএনপিকে কঠিন ধোলাই করলো পিনাকী দাদা। পিনাকী দাদা বিএনপিকে কঠিনভাবে ধুয়ে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খালি নির্বাচন নির্বাচন, শুধুমাত্র নির্বাচন দিন নির্বাচন দিন বলতে বলতে মুখ দিয়ে প্রায় ফেনা তুলে ফেলছে বিএনপি নেতাকর্মীরা সাম্প্রতিক সময়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেন কী কারণে এত বারবার নির্বাচনের কথা মুখে আনছে বিএনপি কর্মীরা, সেটাই প্রকাশ করেছে, উন্মোচন করেছে পিনাকী দাদা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পিনাকী ভট্টাচার্য বিএনপিকে উদ্দেশ্য করে বিএনপিকে নিয়ে কি বলল, কি বার্তা দিল, আমরা সেটা দেখব। তার সেই প্রতিবেদনটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান ওপিনিয়ন মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি বলার রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বলে দেখে আসি পিনাকী ভট্টাচার্য, পিনাকী দাদা কি বলল তার সেই প্রতিবেদনে বিএনপিকে নিয়ে, বিএনপির এই নির্বাচন নির্বাচন এই দাবি তোলা নিয়ে পিনাকী দাদা কিভাবে ধোলাই করলো বিএনপি নেতাকর্মীদের, আমরা সেটাই দেখব, তারপরে কথা বলবো।
আমরা এবার একটা দারুণ শোভাযাত্রা পাইছি, তাই না? সব জাতি গোষ্ঠীর শোভাযাত্রা, এমন কোন গ্রুপ নাই বাংলাদেশে যা এই শোভাযাত্রা আসেনি। এইটাই আগামীর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ বাঙালির না, আগামীর বাংলাদেশ বাংলাদেশে বসবাস করা সব জাতিগোষ্ঠী। তারপরেও পন্দের আলো লিখে বাঙালির প্রাণের উৎসব। মাসুদ ভালো হবে কিন্তু পন্দের আলো ভালো হবে না। এর মধ্যে ছায়ানট তার বদমাইশি কিন্তু বন্ধ করেনি, বলিছে বাঙালি জাগবেই, সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই। বুঝেছাও? ফিরবেই, ফিরবেই মানে সময়টা চলে গেছে। আবার আপা যখন চট করে ফিরে আসবে তখন আবার সুন্দর দিন কাটাবে। আগে কি সুন্দর দিন কাটাইতাম, এখন কাটাইতে পারতেছে না। আমি জানতাম এই বদমাইশি এরা করবে। ছায়ানট ভালো হইতে পয়সা লাগে না, ছায়ানট ভবনে গেলে ছাগলের খোয়ার বানামো, সামে চিকনে আওয়ামী বয়ান ফেরি করলে। এই জন্য বলছিলাম কি কয় কি গায় সেটা আগে থেকে দেখে নেওয়ার জন্য। যাই হোক, এবার আসি রাজনীতিতে। প্রথমে ঐক্য নিয়ে কথা বলি।
হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছি তারা কেন ঐক্যবদ্ধ নাই? এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন। এই প্রশ্নটা সঙ্গত, আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা, রাশিয়া, ব্রিটেন একসাথে লড়াই করেছে। এদের বলা হয় যে মিত্র বাহিনী। তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্রতা কি থাকিছে? থাকে নাই। এই দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে, তাই না? অত দূরে যাইতে হবে না। 1990 খালেদা জিয়া হাসিনা ঐক্য ছিল না, তারা একসাথে এরশাদকে হটানোর লড়াই করেছে না, থাকছে ঐক্য থাকে নাই। হাসিনা বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে বিএনপি। প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল, এখনো চলিচ্ছে। দেখেন তৃণমূলে নিজেরা নিজেরাই দখল নিয়ে মারপিট করিচ্ছে, আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে। গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে, ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে।
এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন।
শুনেন, এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল, আমরা সময় বেঁধে দিতে চাই না।
সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার। তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময়সীমা রেখা আমরা বলতে চাই না।
শুনেছেন? তো এখন সময় বেঁধে দিতে চায় কেন সালাউদ্দিন সাহেব? ইন্ডিয়ানরা কয়ে দিছে, আপনি তো 9 বছর ওদের আতিথেয়তায় ছিলেন, আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ, আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন, কেমনে কেমনে আপনারা চালাইতে দিত? আপনার দলের লোকেরাই বলেছিল। দেখেন কি লিখেছে, বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না। তাদের যুক্তি, সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না, তিনি দীর্ঘ 9 বছর ধরে ভারতে আছেন, সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে। ভারতে যখন উদ্ধার হয়েছিলেন তখন আপনার দেওয়া স্টেটমেন্ট নিয়ে বিবিসি সন্দেহ করেছিল। আপনি বলেছিলেন মুখোশ পরা লোক আপনারে ফেলাই গেছে, নিজেরও মুখ ঢাকা ছিল। তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ পরা লোক ফেলাই গেছে আপনারে? যাই হোক, এ বিষয়ে পরে আসবো, আরো মেলা আছে। তারপরে তো এস আলম কেস আছেই। মানুষে মনে করে এস আলমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে, এমনি এমনি গাড়ি চড়িছিল তাই না? সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না, তখন এস আলমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল। এস আলমের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব? আবার সালাউদ্দিন সাহেব কইছে বারবার মনে করাই দিবে প্রফেসর ইউনূসের সরকার অনির্বাচিত অনির্বাচিত।
কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে।
কেন সালাউদ্দিন সাহেব মনে করাই দিতে হবে কেন? প্রফেসর ইউনূসের সরকার কি আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত? আপনার তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে। দেখেন কতজন আওয়ামী আমলের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না। শোনান এডিটর সাহেব,
প্রায় 2600 কতজন আমার ঠিক মনে নাই, মোর দেন 2600 রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে।
প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র, যার রাজনীতি করা ছাড়া আর কোনো কাজ নাই, সে শহীদের সংখ্যা ভুলে যায়। শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না, 24-এর বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না। শুনেন, এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন।
কক্সবাজার আরও দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে।
দেখেছেন? আরো দেখেন,
জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণবিপ্লব সংগঠিত করেছে।
দেখেছেন? আরো আছে, দেখেন,
পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে।
দেখেছেন? বিপ্লব বিপ্লব বলতে বলতে কাইট হয়ে পড়ে যায়। এইবার বলেন যে কয় মাসের মধ্যে সে চোখ উল্টায় দিচ্ছে, দেখেন কি করছে।
এদেশে গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে। কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব, এটা কোনো সামাজিক বিপ্লব নয়।
তো সালাউদ্দিন সাহেব, আপনার ওটা মুখ না গোয়া? হাসিনার সাথে তফাৎ কি? হাসিনা চোখে মুখে মিছা কথা কইতো, আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেটা এক বছর না যাইতে যাইতেই ঘুরে ফেলছে। ক্ষমতায় গেলে কোনো প্রতিশ্রুতি রাখবে এরা? রাখবে না। তার স্যাম্পল তো এখানেই। আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে, এই সমস্ত কথাবার্তা যে কয়? আসেন এটা একটু দেখি। সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে। শুনেন,
সংবিধান সংশোধন করবে কে? একটি সংসদ, জাতীয় সংসদ, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার, একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে।
ওই সংবিধানও বুঝে না। বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে। অবাক ব্যাপার কি জানেন, বাংলাদেশের মানুষ এই 55 বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি, একবারও না। বিষয়টা বুঝায় বলি। ধরেন আপনি পরীক্ষা দিবেন, আপনার প্রশ্ন করবে কে? আপনার টিচার তো, তাই না? আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না। সংবিধান রচনা বা সংশোধন সেই রকম। আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন। আইন তৈরি করাই সংসদের কাজ, এলাকার উন্নয়ন সংসদের কাজ না। এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ। সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে। রাষ্ট্র তাই করে, তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে। এর ফলে যাদের উন্নয়ন করার কথা, যে স্থানীয় সরকার, তারা শক্তিশালী হয় না, আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায়। উন্নয়ন প্রকল্প করলে টাকা খরচা করবে এমপি, টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে। যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না। তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায়েশ জানেন? উঠে গেলে টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে। এই জন্যেই এই এমপি হইতে চায়। যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না, কারণ তাইলে তো সে সংবিধান এমন ভাবে বানাবে যে তার সুবিধা হয়। তাই সংবিধান রচনা করে গণপরিষদ। গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা। সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে, তখন গণপরিষদ ভেঙে যাবে। বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না, মিছা কথা। আমরা নির্বাচন চাই, যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই, কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন, যা একটা নতুন সংবিধান রচনা করবে। বরং বিএনপি নির্বাচন চায় না, বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না, কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা। তাই তারা সংসদ নির্বাচন চায়। আপনারাই বলেন, হাসিনা যে সংবিধান রেখে গেছে, যে সংবিধান খালেদা জিয়া ছুঁড়ে ফেলে দিতে চাইছেন, সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি? এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি, সেটা আমরা জানতে চাই। নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চাইছিলেন। সে বলে প্রফেসর ইউনূসের সরকার অনির্বাচিত সরকার। আসেন এটা একটু বুঝে দেখি, আগে এটা শুনে।
কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে।
সালাউদ্দিন সাহেব 1975-এর 7ই নভেম্বর থেকে 1978 সাল 3রা জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল। দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয়? আন্দাবরি কথা বলেন কেন? নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসতেছে কেন? ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার, এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি, তাই জপিচ্ছে জপিচ্ছে। ওই যে দিল্লি রয়টার্সে লেখা হইলো না আনইলেক্টেড সরকার, এই যে দেখেছেন, An unelected interim government led by Nobel Peace Prize laureate Mohammad Yunus. ওই যে কইছে না ইংরেজিত কিবেন কিবেন কইছে, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে। তারপর থেকে বিএনপি জপিচ্ছে আনইলেক্টেড আনইলেক্টেড অনির্বাচিত অনির্বাচিত। আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বেকুব। প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা? জি এটা বৈধ সরকার। আপিল বিভাগের মতামত নিয়ে সরকার গঠন করেছে চুপ্পু, তো করে প্রিয় চুপ্পু, বিএনপির প্রিয় চুপ্পু, নাকি এখন চুপ্পু তিতা হয়ে গেছে? আইনের কোনো ফাঁক নাই কলে। আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক, যে আসুক ক্ষমতা। সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম, অন্য দলই হয়তো আসবে। পরবর্তী সরকার ক্ষমতা আসলে তার প্রথম কাজ হবে প্রফেসর ইউনূসের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা। এটা তাকে করতেই হবে, না হলে তার সরকার অবৈধ হবে। বিএনপির সাথে আমাদের সমস্যা নির্বাচন নিয়ে না, বিএনপির সাথে আমাদের তফাৎ হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন, নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন। তফাৎ খুব পরিষ্কার। বিএনপি চায় হাসিনার ব্যবস্থায় থাকুক, আগের মতোই সংবিধান থাকুক, আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে, নতুন সংবিধান তৈরি করি, নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন। এত নির্বাচন নির্বাচন করতেছেন, দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন? আগে ওইটা করেন। নিজের দলের নির্বাচনের কালচার নাই, আর দেশের মানুষের শিখাইতেছে গণতন্ত্র আর নির্বাচন। খারাপ হাইসানি হাইসানি, হ্যাঁ আমি না, আমি না, ওরা আসবো এডিটর সাহেব দেখাই দেন। এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন? নিজের কোন কমিটি, নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে, আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন। আর ভাই আপনার তো দলেরই ঠিক নাই। মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না,
স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই।
সে নিজের দলের চেয়ারপারসনের বক্তব্য শুনে নাই। দেখেন তারেক রহমান কি বলে।
1971 এর মুক্তিযুদ্ধ আর 2024-এর মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না। স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না, মানতে রাজি না। গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে, প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি, প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশ থেকে বলছি।
দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী, তরুণ তরুণীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে।
শুনেছেন? এই দলের প্রধান নেতা বলে এক কথা, আর স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এক। এই দল দেশ চালানোর মতো লায়ক হইছে? আগে নির্বাচন দিয়ে কমিটি বানান, দেখি কেমন গণতন্ত্র ঠিকানে, তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়েন। আপনি আসরি ধর্ম পরের শিখাও। ওই যে পরীক্ষার কথা কইছি না, নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না, বানাবে টিচার। গণপরিষদে হইতেছে সেই টিচার যে জনগণের হইয়া প্রশ্নপত্র তৈরি করবে, সংবিধান রচনা করবে, তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে। এটা হইলো জনগণের মালিকানা। আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার, তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায়, যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে, লুটপাট আর গোলামি। আমরা চাই নতুন খাতা, নতুন প্রশ্নপত্র, নতুন পরীক্ষা, যার নাম হইল গণপরিষদ নির্বাচন। এই নির্বাচন হবে নতুন দিনের জন্য, নতুন সমাজ গঠনের জন্য, যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে, নিজের শাসকের হিসাব চাইবে। সংসদ না, আগে লাগবে গণপরিষদ। নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে, সেই নির্বাচন চাই। এটাই হইল লড়াইয়ের মূল, এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা, 24-এর বিপ্লবের আকাঙ্ক্ষা। এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই। আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে পাহাড়ের সমান বাধা হয়ে দাঁড়ায় আছেন। এই বাধা আমরা মানব না। এই বাধা কিভাবে সরায় দিতে হয়, এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয়, সেইটা আমাদের জানা আছে, সেটাও টাইম মতো দেখে নেবেন। ইনকিলাব জিন্দাবাদ।
একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণঅভ্যুত্থান হয়নি, এই কথাটা একেবারে বোঝা যায় যখন কি এইভাবে মানে শিরোনামটা হয় এবং নাহিদ ইসলামের বক্তব্যকে কোট করে, তখন বোঝা যায় যে এটা বিএনপিকে লক্ষ্য করে বলা হচ্ছে। ঘটনা হচ্ছে, গণঅভ্যুত্থানের চেতনা যদি এতই শানিত হয়, মানুষ যদি সমর্থন করে, তাহলে নির্বাচন তো হইতে হবে, আজ হোক কাল হোক। সেই নির্বাচনের মধ্য দিয়ে কয়টা দল জিতবে? একটা দলই তো জিতবে। সেই দল শাসন করবে, জনগণ তাদেরকে রায় দেবে ভোটের মাধ্যমে, এবং অধিকাংশ আসনে যদি তারা জয়যুক্ত হয় তারা দেশ চালাবে। তাহলে গণঅভ্যুত্থান একটা দলকে সরিয়ে আর একটা দলকে বসাতে না, গণঅভ্যুত্থান হয়েছে একটা সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। তার মধ্যে কিছু বিষয় আছে, একটা হলো ক্ষমতার ভারসাম্য, তারপর হচ্ছে দ্বিকক্ষের পার্লামেন্ট, মানে এক ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হয়। তো এইসব বিষয়গুলো নিয়ে তো বিএনপি এর বিরোধিতা তো না, কিন্তু ওই যে যখন বলা হয় একটা দলকে সরিয়ে আর একটা দলকে বসাতে গণঅভ্যুত্থান হয়নি, তাহলে গণঅভ্যুত্থান হয়েছে কি সবাইকে ক্ষমতায় বসাইতে? সবাই তো কখনো ক্ষমতায় বসে না পৃথিবীর কোথাও, মানে কোনো পরিবর্তনে সবাই মিলে ক্ষমতায় যায় না, কখনো কখনো জাতীয় সরকার হয়। তো সেই জাতীয় সরকারের মানে সময়টা যে ছিল সেই সময়টা তো পার হয়েছে, পার হওয়ার পর এখন হচ্ছে নির্বাচনের সময়, যে একটা সংস্কার হওয়ার পর একটা নির্বাচন হবে।
একদম সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল অংশ নেবে, জনগণের কাছে অপশন হবে যে তুমি এনসিপি কে ভোট দিবা, জামাতকে ভোট দিবা, নাকি বিএনপি কে ভোট দিবা। বিষয়টা তো এমন। কিন্তু যেভাবে বলা হচ্ছে গণঅভ্যুত্থান হয়নি, একটা দলকে সরিয়ে আরেকটা দলকে পাঠানো, এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো হয়নি। গণঅভ্যুত্থান হয়েছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দরকার। তো সেই নির্বাচনের লড়াইটা কোথায়? সেই নির্বাচনের কথা তো বলা হচ্ছে না, শুধু সংস্কারের কথা বলা হচ্ছে। আচ্ছা, বুঝলাম যে অনেকগুলো সংস্কার করা হলো, তারপরে মানে বিজয়ী দল যদি সেই সংস্কারগুলো বাতিল করে দেয় সংখ্যাগরিষ্ঠতার জোরে, তখন কি হবে? ফলে সংস্কার জোর করে কিন্তু চাপানো যাবে না। আর সংস্কার, সবগুলো সংস্কার, এটা আমার দৃষ্টিভঙ্গি ব্যাপার। আমি এটা বলবো যে ইসলামী প্রজাতন্ত্র, আরেকজন বলবো যে না গণ প্রজাতন্ত্র, তো এটা তো মিলবে না। কেউ ইসলামী রাষ্ট্র বানাতে চায়, কেউ গণতান্ত্রিক রাষ্ট্র বানাতে চায়, দৃষ্টিভঙ্গি আলাদা। তো সেইগুলির ব্যাপারে কার কি কর্মসূচি, সেগুলি নিয়ে জনগণের কাছে যাইতে হবে, ভোট চাইতে হবে। জনগণ যেদিকে ভোট দেবে মানে রাজনৈতিক দল সেটা ইমপ্লিমেন্ট করবে। আর যদি ইমপ্লিমেন্ট না করে তাহলে আবার নির্বাচন হবে, আন্দোলন হবে। এটা তো বলার অপেক্ষা রাখে না। গণতান্ত্রিক ব্যবস্থায় তো এইভাবেই তো হয়, এমনকি 5 বছর পর পর না, এমন হয় যে মধ্যবর্তী নির্বাচনও হয়, সবই হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, মৌলিক এবং গঠনমূলক সংস্কার করে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আমাদের কাজ করতে হবে। সংবিধান, প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং বিচার ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি বিশেষ গুরুত্ব দিচ্ছে। সবগুলি ঠিক আছে, কিন্তু ওই যে গণ অভ্যুত্থান হয়েছে একটা দলকে ক্ষমতা আনার জন্য না, এইটা বলা মানে হচ্ছে আন্দোলনের যে শক্তি, সেই শক্তি এক শক্তি আর এক শক্তিকে কটাক্ষ করা, যেটা খুবই দুঃখজনক দর্শক।
আমরা দেখতে পাচ্ছি যে পুরো সরকারটা আসলে বিএনপি সরকার হয়ে যাচ্ছে। এটা আমাদের সকলের মিলে যে সরকার হওয়ার কথা ছিল সেটা আর নেই, বরঞ্চ এটা বিএনপি সরকার, যেহেতু তার মাঠের পাওয়ার বেশি এবং তার প্রশাসনিক কাঠামোর মধ্যে তার বিচরণ বেশি, এই কারণে এটা পুরোটাই বিএনপি সরকার হয়ে গেছে।
হঠাৎ করে কি জিনিসটা মনে হয় কারণ?
দেখেন, শুধুমাত্র একটি প্রশাসন বিএনপির পক্ষে তা না, আমি যদি আমার আহ্বায়কের কথাটা আর একটু এক্সপ্লেইন করে বলতে চাই, বিএনপি এখানে পুরো সরকারটাই বেসিক্যালি বিএনপি হয়ে কাজ করছে। দেখুন, বিএনপি একটি ডেফিনেটলি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু তাদের যে প্রেশার করার যেই সক্ষমতাটা, সেটা তারা ফুল ফ্লেজে ব্যবহার করছে। এটা আমরা মনে করি যে সেটা একটা, এটা আসলে রাজনৈতিকভাবে এই মুহূর্তে আমাদের বরঞ্চ উল্টাটা প্রয়োজন, আমাদের এক ধরনের ঐক্যমত্যের জায়গা প্রয়োজন। কিন্তু আমরা দেখেছি রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে বলেন, প্রোক্লামেশনের ব্যাপারে বলেন, এবং মানে রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সেই সময় এবং এখন যতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলাপ তুলেছি, প্রত্যেকটা বিষয়ে ভেটো দিয়েছে বিএনপি, এবং তাদের কথা মতোই কিন্তু ওই বিষয়গুলো আর কমপ্লিট হয়নি। এখন আমরা দেখছি যে প্রশাসনের সমস্ত জায়গায় বিএনপির এবং জামাতের সকলের যে মানুষ বসানোর কথা সেটা তারা বসিয়ে ফেলেছে এবং তারা চূড়ান্ত পরিমাণে অসহযোগিতা করছে, চূড়ান্ত পরিমাণে আমাদের নেতাকর্মীদের কাছে প্রতিদিন আমরা খবর পাচ্ছি আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, তাদেরকে বাড়িঘরে মানে একদম আগের রেজিমের মতো যন্ত্রণা করা হচ্ছে। এবং এই যে বিষয়গুলো মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে পুরো সরকারটা আসলে বিএনপি সরকার হয়ে যাচ্ছে। এটা আমাদের সকলের মিলে যে সরকার হওয়ার কথা ছিল সেটা আর নেই, বরঞ্চ এটা বিএনপি সরকার, যেহেতু তার মাঠের পাওয়ার বেশি এবং তার যে প্রশাসনিক কাঠামোর মধ্যে তার বিচরণ বেশি, এই কারণে এটা পুরোটাই বিএনপি সরকার হয়ে গেছে।
রুম ফিল করার সম্ভাবনা মানে আপনারা কিভাবে করতে চান?
দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা বলছি যে আমরা জনতার সাথে আছি। জনতার পক্ষ থেকে আমরা এরকম শুনেছি, যদিও আমরা এটাকে পলিটিক্যালি কারেক্ট মনে করি না, যে 5 বছরের সরকারকে দেখতে চাই। এটা একটা আবেগ থেকে উৎসারিত একটা কথা, কিন্তু এটা কোনো বাস্তবিকতা নেই। কিন্তু তারপরও বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ আসলে সংস্কারটা চাচ্ছে। যখন তারা বলে যে 5 বছর চাই, এটাকে আমরা এইভাবে রিড করছি যে তারা সংস্কার বিচার যে ম্যান্ডেট গুলো আসলে এই সরকারের আছে, সেই কাজগুলো কমপ্লিট হোক, সেটার একটা আকাঙ্ক্ষা আছে। যেহেতু এটা একটা জনগণের আকাঙ্ক্ষা আছে, আমরা এই আকাঙ্ক্ষার কথা কিন্তু বারবার একদম একদম শুরু থেকে, নাগরিক কমিটি 8 সেপ্টেম্বর হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার আগের থেকেই সংগঠিত হওয়া শুরু করেছে। আমরা এই দুইটা প্ল্যাটফর্ম কিন্তু একদম শুরু থেকে বলে আসছে যে বিচার সংস্কার, তারপরে নির্বাচনের প্রসঙ্গ, এবং সেক্ষেত্রেও গণপরিষদ নির্বাচন। তাহলে বিচার সংস্কারের ম্যান্ডেট যেহেতু পিপলও চাচ্ছে, আমরাও চাচ্ছি, আমরা মনে করি যে সেটা নিয়ে আমরা জনগণের সাথেই বরঞ্চ বিলন করি। এখন এটা নানান রাজনৈতিক দলের নানান চয়েস থাকতে পারে, তারা প্রশাসনের সাথে যেতে পারে, তারা পাওয়ার স্ট্রাকচারে ক্ষমতার কেন্দ্রে ঢুকতে পারে, কিন্তু আমরা জনগণের সাথেই থাকবো।
জামাত যে সংস্কারটাকে এবং বিচারকে খুব গুরুত্ব দিচ্ছিল, কিন্তু যখনই লন্ডনে গিয়ে খালেদা জিয়ার সঙ্গে এবং তারেক রহমানের সঙ্গে দেখা করে আসে, এর পরবর্তী এসে তারা বলল যে রমজানের আগে তারা নির্বাচন চায়। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, একটা দুইটা রাজনৈতিক দল সবসময় আলাপ আলোচনা নানান ভাবেই বসতে পারে, এটা একটা রাজনৈতিক একটা সংস্কৃতির অংশ। কিন্তু খুব আশাবাদী হতাম যদি আমরা দেখতাম যে আওয়ামী লীগের বিচার কিভাবে করা যায়, আওয়ামী লীগের নেতাদের এখন এলাকায় এলাকায় যে নেতাকর্মীরা আছে তাদের কি ব্যবস্থা হবে এবং এইসব বিষয়ে আসলে কিভাবে আরো গঠনমূলক কাজ করা যায়, এইসব বিষয়ে যদি তারা আলাপ করতেন আরো বেশি সুন্দর হতো। কিন্তু আলাপ কি করেছেন তা জানি না, আশা করবো যে তারা জনগুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আলাপ করে থাকবেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে একটা টাইমলাইন উল্লেখ করা হয়েছে। রাজনৈতিকভাবে আমরা প্রত্যেকটা বক্তব্যই খুব সিরিয়াসলি নিয়ে থাকি এবং তারা যখন টাইমলাইনের এতদিন কোনো টাইমলাইন আমরা শুনিনি, এখন টাইমলাইন শুনছি, তাতে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা chief adviser December to June বলেছিলেন, সেই টাইমলাইনের মধ্যেই এটা পড়ে। তারা তারা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক বক্তব্য দিবেন এবং নির্বাচনের ব্যাপারে তারা কি মনে করছেন, কোন সময়টা উপযুক্ত মনে করছেন সেটা অবশ্যই তারা বলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
ডক্টর ইউনূসের যে সাফল্যগুলো ইতিমধ্যে আমরা দেখছি, সে বিষয়টা নিয়ে আমার মনে হয় যে আপনি যদি একটু সূচনা করেন ভালো হয়।
না, প্রথম বিষয়টা হচ্ছে যে প্রফেসর ইউনূস যে কি জিনিস, এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত 15-16 বছর হাসিনা। হ্যাঁ, কারণ হাসিনার মাথায় সবসময় ছিল এই সম্ভাবনাটা যে আমি আমার প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করে দেব, এবং প্রতিপক্ষ পলিটিক্যাল পার্টি থেকে তো অবশ্যই বিএনপি জামাতকে আমি নিশ্চিহ্ন করে দেব, এবং পলিটিক্যাল পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে, আমাকে রিপ্লেস করতে পারে, মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে, তাকেও আমি ক্র্যাশ করে দেবো। এর মধ্যে প্রফেসর ইউনূস ছিল, এবং প্রফেসর ইউনূসকে বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। টু টেল you frankly, এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে। তাকে অন্য দেশ কাজে লাগাইছে, পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে, পৃথিবীর সব দেশে তার মেধা, দক্ষতা এটা কাজে লাগছে, পৃথিবীর সব দেশে সে সেলিব্রেটেড। এইরকম ফিগার বাংলাদেশের ইতিহাসে আগামী 50-100 বছরে আসবে কিনা এটা আমার সন্দেহ আছে। মানে আমি অবশ্য ভবিষ্যৎ নিয়ে এত বড় ইয়ে করতে চাই না, কারণ আমরা ডেফিনেটলি প্রত্যাশা করি যে প্রফেসর ইউনূসের যোগ্যতাকেও ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম। কিন্তু আমরা তো ধরেন জিয়াউর রহমানের পরে এত বড় ক্যারিশম্যাটিক লিডার আমরা বাংলাদেশে পাইনি আর, not even Sheikh মুজিবও এই লেভেলের ক্যারিশম্যাটিক লিডার ছিল। তো এই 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 জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে। আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন, কেমন পারফর্ম করবেন, ওনার সে উদ্যমটা আছে কিনা, কিন্তু এটাকে উনি পিছনে ফেলে দিয়েছেন। উনি একেবারে তরুণদের মতোই একই একই গতিতে উনি দৌড়ে যাচ্ছেন। এবং মাত্র 8 মাস, আজকের ভিডিওতে আমি বলছি যে প্রফেসর ইউনূস যেদিন ঈদের মাঠে হাত যারা ছুঁইতে পারছে তারা সবাই বলছে যে স্যার আর 5 বছর, 5 বছর। কেন সবাই এরকম আহ্বান জানাচ্ছে, আকুতি জানাচ্ছে? কারণ এই একটা মানুষ অনেকদিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে। হ্যাঁ, এটাই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটাই ইম্পর্টেন্ট। এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনূস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনেতাদের জন্য, ভবিষ্যৎ শাসকের জন্য, এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে। এবং এটা খুব ইম্পর্টেন্ট। স্যার যতদিনই থাকেন, স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনের জুনে ইলেকশন দিয়ে চলে যান, what ever, যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন, এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড, এটাই বাংলাদেশের রাষ্ট্রনেতার স্ট্যান্ডার্ড হয়ে থাকবে। এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের আতঙ্ক, ভয় যে আমরা তো আসলে পারবো না এটা করতে, আমাদের এই মেধা, এই যোগ্যতা, এই ভিশন এটা তো নাই। সেই জন্যই যত কম ছোট করা যায় ওনার শাসনকালটাকে এবং যত তাড়াতাড়ি ওনাকে ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায়, এই চেষ্টা হয়েছে। এবং এটা সম্ভব হবে না এই কারণেই যে বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনূসের পাশে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে। এবং উনি বিপ্লবের কেউ ছিলেন না, কিন্তু উনি বিপ্লবে পার্টিসিপেট করেননি। হ্যাঁ, উনি এমনকি বিপ্লবের সময় দেশেও ছিলেন না, কিন্তু উনি বিপ্লবের আইকন হয়ে উঠছে। এটা একটা অসাধারণ বিষয়। হ্যাঁ, আমি এটাকে তুলনা করতে চাই খোমেনির সাথে। খোমেনিও প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন। হ্যাঁ, তো সেই প্রত্যাবর্তনের পর খোমেনি যেই ফিগার হয়ে উঠেছিলেন ইরানে, প্রফেসর ইউনূস ঠিক একই লেভেলের ফিগার হয়ে উঠেছেন। এবং আমি আশা করি যে দুইটা জিনিস ইয়ে আছে, সেটা হচ্ছে যে এক, যেখানে আমি মনে করি যে যেখানে আনকম্প্রোমাইজিং প্রফেসর ইউনূস, সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার, এবং দুই নাম্বার হচ্ছে যে ভারতের সাথে, ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো। এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রফেসর ইউনূস যেটা করেছেন, মিটিং এ যা বলেছেন, আমরা তো দেখেছি মোদির সাথে মিটিং এ কি কি বলেছেন, হ্যাঁ, এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ ওনাকে আর কখনোই ছাড়তে চাইবে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে। পিনাকী ভট্টাচার্য যেটা বললেন, পিনাকী ভট্টাচার্য যেই বার্তা দিলেন, বিএনপিকে উদ্দেশ্য করে যেই বক্তব্য রাখলেন, তার সেই প্রতিবেদনে যেগুলো দেখালেন সেগুলো নিয়ে আপনারা দু একটা লাইন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা ভালো ছিলাম নাকি এখন ভালো আছি, নাকি বিএনপি ক্ষমতায় গেলে আরও ভালো থাকবো? আপনাদের অনুভূতি কি, আপনাদের মতামত কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ওপিনিয়নটা কমেন্ট করে যাবেন, আপনারা কি বলতে চান। দিন শেষে একটা কথাই বলবো, যেই লাউ সেই কদু যেন না হয়। একই মুদ্রার এপিট ওপিট হলেই ভাই বিপদের শেষ নাই সাধারণ মানুষদের। আমার আপনার মতো সাধারণ মানুষরা যেন ফাঁদে না পড়ি। এই রাজনৈতিক কলাকৌশল আমরা বুঝি না। আমরা সাধারণ মানুষ একটু শান্তি চাই, শান্তিতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচতে চাই এই আমার প্রিয় মাতৃভূমিতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কমেন্টে আপনাদের ওপিনিয়ন মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।